একটু অন্য পানি আনো।
সভাপতি একটু কাউ খাইছে,
সম্মানিত ভাইরা, এটা প্রাণ কোম্পানির পানি,
ওটা খাবে না, প্রাণ কোম্পানি বাদ দিয়ে খাবে।
এতক্ষণ আমার ভাই নবীর মহব্বতের নবীর সিরাতের কথা আলোচনা করছেন, ঠিক না ভাই? ঠিক। প্রাণ কেন কিনলেন, কেন মাহফিল কমিটি?
হ্যাঁ, ওটা আমরা কিনি নাই, এখন হাদিয়া হিসেবে আছে, আমরা কিনি নাই, হাদিয়া তো ফেরত দিয়ে ফেলবি।
না, ফেরত দিতে হবে, যেটা যারা এর কারণটা জানা দরকার।
হুজুর তো খায়, আপনার তো খান।
প্রাণ কোম্পানি কাদিয়ানি গ্রুপ। কাদিয়ানি কারা? যারা ভারতের গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী মানে, আমাদের নবীকে খাতামুন নবী মানে না, অস্বীকার করে না। তারা সারা পৃথিবীর এক বাক্যে সবাই তাদেরকে কাফের জানে, নবীর দুশ্মন জানে, ঠিক না ভাই? ঠিক। তাদের কোনো পণ্য ব্যবহার করা কি জায়েজ আছে? কথা বলেন, ফিরিয়ে দিলেও নেওয়া যাবে? টাকা তো দূরে যায়, আমি ফেলে দিলাম।
আলহামদুলিল্লাহ।
নবীর প্রেম যদি থাকে আপনার, আপনি কেন নিবেন? সূরা আহজাবের 6 নম্বরে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার পাশে অনেকগুলো আলেম বসা। নবী হবে আন-নাবিয়্যু আউলা মানে আফজাল, সর্বশ্রেষ্ঠ, আবার আকরাম সর্বোচ্চ সম্মান। আউলা শব্দের তাফসীর আসছে বিল মুমিনিন, মুমিনের কাছে কেমন? মিন আনফুসিহিম, তার জীবনের চেয়ে, জানের চেয়ে, প্রাণের চেয়ে নবী দামি। আল্লাহু আকবার। জান দিয়ে যে নবীকে ভালোবাসতে হয়, সেই নবীর দুশ্মনদের কোনো পণ্য ব্যবহার করা যাবে? যেরকম যাবে হারাম, ঠিক না ঠিক? শুধু পানি না, প্রাণ কোম্পানির কোনো জিনিস, প্রাণ, আরএফএল, হ্যামকো, সিজান, এই ইকো দিই না, শুধু সাউন্ড দাও, ডাইরেক্ট সাউন্ড দাও। হ্যাঁ, না না না, হালাল টাকাতে বিড়ি খাওয়া যাবে?
হালাল খেয়ে মদ খাওয়া যাবে।
হালাল টাকা এক জিনিস। আপনি এখানে জানেন কয়েকটা বিষয় দেখেন, এই কোম্পানিগুলা সারা পৃথিবীতে, বাংলাদেশে জানেন শাহবাগ চত্বরে আল্লামা সাইদি সাহেবের ফাঁসির দাবিতে যারা মিছিল করত তাদের খাওয়াতো এই প্রাণ কোম্পানি। বাংলাদেশ আমাদের চোখের সামনে। তাহলে আপনি টাকাতে কিনছেন, যে টাকা লাভ হয়েছে ওই টাকা আপনার আলেমদের আপনার বিরুদ্ধে আপনার খুনের জন্য ব্যবহার করা হচ্ছে।
আপনি 7 আপ পেপসি খান না, টাকা দিয়ে কিনে খাচ্ছেন নাকি? খান তো? Coca Cola, Pepsi, 7 Up, Sprite, এগুলো কাদের পণ্য? ইহুদিদের। ইহুদি কোম্পানিগুলাই থেকে যা লাভ হয় তার বড় অংশ ইসরায়েলি দেয়। ইসরায়েল অস্ত্র কিনে আমার মুসলমান ভাইদেরকে মারে। ওই পণ্য কিনে আপনি খাবেন, আপনি যে টাকাটা লাভ দিছেন ওই টাকা তাহলে আমার ভাইকে মারার জন্য চলে গেল। কথা বলেন, কেমনে আপনি খাবেন?
ইনশাআল্লাহ।
দেখি শুনি আজকে দেখে আমি এটা এর জন্য ফেলে দিলাম। বর্জন, বর্জন, বয়কট, ঠিক না ঠিক? জোরে বলেন। তিনটে জিনিস এখন থেকে প্ল্যান নেন, তিনটি বিষয় বর্জন করার জন্য বর্তমান পৃথিবীতে চলমান: কাদিয়ানীদের পণ্য, ইসরায়েলের পণ্য, আর হিন্দুস্তানের এদের পণ্য, ভারতীয় পণ্য। এগুলো বয়কট করতে হবে, ঠিক না ঠিক? ইমানের দাবিতে যদি আপনি নবীকে ভালোবাসেন, কবরে যদি নবীকে পেতে চান, হাসরে পেতে চান, নবীর হাতে হাউজে কাউসার খাবেন, তাহলে আজকে এসব পানি খাবেন কেন? পানির কি অভাব? কথা বলেন। প্রকৃত অর্থে নবীকে চেনেন, নবীকে ভালোবাসেন, আমলে, আখলাকে, সিরাতে, সুরতে, জীবনে, সংগ্রামে, পরিবারে, সমাজে, আইনে, আদালতে, রাষ্ট্র সংস্কারে, সব জায়গায় নবী উসওয়ায়ে হাসানা। উসওয়ায়ে হাসানা মানে নমুনা, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে নমুনা। আল্লাহ আমাদের মানার তৌফিক দিক। জবান খুলে বলে আমিন। একটু জিকির করে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أرهما قوم معهم سياط كأذناب البقر ونساء كاسية عارية مميلة مائلة رؤوسهن كأسنمة البخت المائلة لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها لا يوجد من مسيرة كذا وكذا أو كما قال النبي صلى الله عليه وسلم رواه مسلم।
আলহামদুলিল্লাহ। অধ্যক্ষার ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চৌপাকিয়া ইসলামী যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত 15তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে অধ্যক্ষার সম্মানিত সভাপতি, জিন্দানি ডিগ্রি কলেজের অর্থনৈতিক বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম খান, আল্লাহ পাক তার হায়াতকে কবুল করুন।
আমিন।
আসতে বলেন আমিন। রাগ করেছেন? আজকের মাহফিলের বরেণ্য মেহমান দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন আমার প্রিয় ভাই, আমার কলিজার টুকরা মুফাসসির কোরআন, সিরাজগঞ্জের কণ্ঠ না সারা দেশের কণ্ঠ, মোহতারাম অধ্যাপক মাওলানা মুক্তার হোসাইন ভাই। আল্লাহ পাক তার কণ্ঠকে, এলেম আমলকে সারা দেশে দিন প্রচারে কবুল করুন। আরো মঞ্চে বসা আছেন আমার দাদা ভাই, আমার দাদা ভাই বলে ডাকে আর কি, আসলে দাদা আমরা ব্যবহার করি না, আমার বাবার বাবাকে দাদা বলি, কি করেন? আপনাদের প্রিয় ভাজন এই গ্রামের মনে হয় মসজিদের খতিব নাকি? সারা দেশে মাশাআল্লাহ আল কোরআনের মশাল হাতে পথ চলা, আল কোরআনের হকের পথে বজ্রকণ্ঠ, বাতিলের বিরুদ্ধে জোরালো কণ্ঠে যার বক্তব্য তাফসির, প্রিয় ভাই মাওলানা গোলজার হোসেন মাহমুদি, আল্লাহ পাক তার হায়াত দারাজ করুন। মামলা হামলা খেয়েও ইমান বৃদ্ধি করেছেন, আরো বৃদ্ধি করে দেখে আমিন। সম্মানিত ভাইরা, অন্যান্য অতিথিবৃন্দ, মুরব্বিন ইকরাম হাজির হারামাইন, আইম্মায়ে মাসাজেদ, যুবক ভাইরা, ছোট্ট কচিকাচারা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোম্পানি থাকছে
কোটি কোটি প্রশংসা সেই মহান মালিকের, যিনি আজকে বিকালে সন্ধ্যায় খানিকটা প্রাকৃতিক প্রতিকূল আবহাওয়ার পরেও কোরআন কারীমের আহ্বানে জান্নাতি পরিবেশে আমাদেরকে কবুল করেছেন। এই জন্য মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শানে দরুদ এবং সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একটু কণ্ঠ বসা, আমি ছুটি চাইছিলাম ভাইদের কাছে আজকে, ডাক্তার আমাকে ফুল রেস্ট থাকতে বলেছে, কিন্তু আমার গুলজার ভাই আব্দুল হান্নান স্বামী বারবার ফোন দিচ্ছে না, আপনি কথা বলতে পারেন বা না পারেন হাজিরা দিলে হবে।
কোর্টে হাজিরা দেয় না, হিয়ারিং টিয়ারিং হয় না, শুধু হাজিরা দেওয়া লাগে, নইলে আবার বেল কেটে দেয়, জ্বালা খুব। তো এই জন্য হাজিরা দিতে এসছি। তো এই ভাঙা গালায় যদি কিছু কথা বলি, আপনারা কি শুনতে রাজি আছেন? রাজি আছেন তো? আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আরো আশপাশ যারা কথা বলছে, আওয়াজ শুনছি, বাচ্চারা, যুবকেরা, রাস্তায় দেখলাম কিছু যুবকেরা পাবজি বা ফ্রি ফায়ার খেলতেছে মোবাইলে। খেলাধুলা বাদ দিয়ে আসো, আমরা কিছুক্ষণ কোরআনের আওয়াজ শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করবে, আমিন। বিশেষ করে মাগফিরাত কামনা করছে এই মুহূর্তে তাদের জন্য যাদের আত্মত্যাগ, যাদের রক্তদান, যাদের জীবনের এই ফোঁটা ফোঁটা রক্ত, বিন্দু বিন্দু রক্ত বাংলার জমিনে ইসলাম প্রিয় জনতাকে মুক্তি দিয়েছে, মাজলুম মানুষকে মুক্ত করেছে, দেশবাসীকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছে। সেই শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, বলি আল্লাহুম্মা আমিন।